আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports, সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। স্টুপিড, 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 পান্তের উত্তর ক্ষুব্ধ গাভাস্কারের গালাগালি। পিএসএল নাকি বিপিএল, শাহিন আফ্রিদির চোখে কোনটি সেরা?
কারণ ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হতে মানুষ ক্রিকেট ভালোবাসে, তাদের সুপারস্টারদের ভালোবাসে।
নিজে নন, শাহিন আফ্রিদির চোখে বাংলাদেশিরাই বড় তারকা। আবার সেঞ্চুরি হাঁকালেন ‘রানমেশিন’ জ্যোতি। রেড্ডির নায়কোচিত সেঞ্চুরি, গ্যালারিতে বাবার কান্না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বক্সিং ডে টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ইনিংসে ঋষভ পান্তের আউটের ধরন নিয়ে বেজায় খেপেছেন ভারতীয় কিংবদন্তি সুনীল গাভাস্কার। সাতত্রিশ বলে আঠাশ রান করে দিলেন, শুরুতেই আউট হয়ে যান এই উইকেট রক্ষক ব্যাটার। ফাইনাল লেগে স্কোপ শট খেলতে পছন্দ করেন পান্ত, সেটি বিবেচনায় রেখে অস্ট্রেলিয়া সেখানে দুজন ফিল্ডার রাখে। স্কট বল্যান্ডের বলে সেখানে ক্যাচ দিয়ে বসেন এই ভারতীয় তারকা। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে চলমান টেস্টের দ্বিতীয় দিনের শেষ দিকে বিপর্যয়ে পড়ে ভারত। পাঁচ উইকেটে একশো চৌষট্টি রান করে তারা দিনের খেলা শেষ করে। ক্রিজে ছিলেন পান্ত ও রবীন্দ্র জাদেজা। সেই সময় বড় পার্টনারশিপ দরকার ছিল সফরকারী রোহিত শর্মার দলের, কিন্তু পান্তের বিদায়ে ভারতীয় শিবির হতাশায় ডোবে। আজ তৃতীয় দিনের দশম ওভারে স্কোপ শট খেলতে গিয়ে আউট হয় এই বাঁহাতি ব্যাটার। সেই সময় সাবেক ভারতীয় অধিনায়ক গাভাস্কার ধারাভাষ্য দিচ্ছিলেন অস্ট্রেলিয়ার এবিসি রেডিওর সঙ্গে। পান্তের আউটের ধরন দেখে ক্ষুব্ধ এই ধারা বিশ্লেষক বলে ওঠেন, stupid, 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 তোমার জন্য সেখানে দুজন fielder রাখা হয়েছে, তুমি সেখানে শট খেলতে গেলে, এর আগেও শটে তুমি মিস করেছো, এবার দেখো কোথায় ক্যাচ দিয়েছো, ডিপ থার্টি ক্যাচ হয়েছে এটি, নিচ থেকে উইকেট উপহার দিয়ে এলে।
Former captain Sunil Gavaskar lost his cool on Saturday, December twenty-eighth, after Rishabh Pant played a rash shot to give his wicket.
ভারত এই মুহূর্তে এমন শট খেলার পরিস্থিতিতে নেই, তোমারও সেই পরিস্থিতি বোঝা দরকার ছিল। এটি ন্যাচারাল খেলা বলে না, আমি দুঃখিত এটি কেন ন্যাচারাল গেল না, এটি একটি স্টুপিড শট, এটি তোমার দলকে আরো বিপদে ফেলে দিয়েছে, আরো যোগ করে Gavaskar.
In a video going viral on the internet, Gavaskar said, "Stupid, stupid, stupid, you have got two fielders there."
পরে star স্পোর্টসকে আলোচনায় একই বিষয় নিয়ে কথা বলেছেন সুনীল Gavaskar. আমি আগেই ভাবছিলাম যে যখন সেখানে কোনো fielder ছিল না তখন সেখানে শট খেলার চেষ্টা করা যায়,
What would you say? Whose fault was it according
Former captain Sunil Gavaskar lost his cool on Saturday, December twenty-eighth, after Rishabh Pant played a rash shot to give his wicket.
কারণ তোমার সেখানে খেলার ভালো সুযোগ আছে। সেই শটটি লে কিংবা অফসাইডেও হতে পারত, তখন আউট হলে তুমি সেটাকে ভাগ্য খারাপ বলতে পারতে, কিন্তু শট নির্বাচনটা ছিল ভয়াবহ খারাপ। ওই সময় দুইজন ফিল্ডার রাখা হয়েছিল স্কয়ার লেগ এবং ডি পয়েন্টে। পিএসএল নাকি বিপিএল, শাহিন আফ্রিদির চোখে কোনটি সেরা? নিজে নন, শাহিন আফ্রিদির চোখে বাংলাদেশিরাই বড় তারকা, সুযোগ হয়ে ওঠেনি। এবার সবকিছু ব্যাটে বলে মিলেছে, সঙ্গে ডাক এসেছে ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবালের থেকে। আর না করতে পারেনি পাকিস্তানি তারকা পেসার শাহিন শাহ আফ্রিদি। প্রথমবার খেলতে খেলতে এসেছেন বাংলাদেশের প্রিমিয়ার লিগে। শুক্রবার রাতে সাড়ে বারোটায় ঢাকায় পা রাখেন শাহিন। শনিবার সকালে হাজির হন মিরপুর শেরে বাংলায়। প্রায় দুই ঘন্টা অনুশীলন শেষে গণমাধ্যমের মুখোমুখি হয় ডানহাতি এই পেসার। ডায়াসের সামনে দাঁড়িয়ে সবাইকে চমকে দিলেন বাংলায় ভালোবাসি বলে।
ফরচুন বরিশালের হয়ে খেলতে এসেছেন শাহিন শাহ আফ্রিদি। জানা গিয়েছিল আগে শুরু থেকে তিনি থাকছেন, কারণ ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া দক্ষিণ
বল হাতে দুনিয়া কাঁপানো শাহিন প্রথমবার ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে এসেছে বাংলাদেশে। সঙ্গে তুলনাও চলে আসে শাহিনের নিজ দেশে পাকিস্তান সুপার লিগ নিয়ে। সেখানে তিনি অধিনায়ক হিসেবে চ্যাম্পিয়ন হয়েছিলেন।
বিপিএল নাকি পিএসএল, এমন প্রশ্নে বুদ্ধিমত্তার সঙ্গে এই পেসার জানালেন, টুর্নামেন্ট শেষে তিনি এর উত্তর খুঁজবেন।
প্রকাশ করেছে পাকিস্তান। তবে দুই ম্যাচের টেস্ট সিরিজ তিনি খেলতে চান না বলে আগেই
আমি অনেক বছর ধরে বিপিএল দেখছি, খুব ভালো ফ্র্যাঞ্চাইজি এই টুর্নামেন্ট, এখানে খেলা আমাদের অনেক শেখার আছে।
বাংলাদেশের মানুষ ক্রিকেট ভালোবাসে, তাদের সুপারস্টারদের ভালোবাসে। আশা করি বরিশাল ভালোই খেলবে।
যখন পাকিস্তানের হয়ে ভবিষ্যৎ খেলতে আসবো, আশা করি এখানে ভালো ক্রিকেট খেলতে পারবো।
Perform well.
আমি জানি অনেক পাকিস্তানি এখানে খেলে, আমি প্রথমবার খেলবো, দেখা যাক ক্রিকেট কেমন হয়, এরপর আমি তুলনা করতে পারবো।
আমি কখনোই রেকর্ড ভাঙা বা গড়ার চেষ্টা করি না। টি টোয়েন্টি ক্রিকেটের শুরুর দিকে ঠিক জায়গায় বল ফেলার চেষ্টা করি।
এবার তামিমের ডাকে সাড়া দিয়ে
এই
ওয়ার্কলোড ম্যানেজমেন্ট কমাতেই নাকি এমন সিদ্ধান্ত নিয়েছেন শাহিন শাহ আফ্রিদি।
ঢাকায় হাজির হয়েছেন শাহিন। ফরচুন বরিশালের হয়ে খেলার জন্য তার রোমাঞ্চ ও কাজ করেছে। বাংলাদেশ লিগে খেলার জন্য আমি রোমাঞ্চিত। তামিম ভাই যখন এই দলে খেলার জন্য ফোন দিলেন তখন থেকে আমি এক্সাইটেড।
তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টের অংশ, যাতে তাকে ফ্রেশ পাওয়া যায়।
আপাতত সামনে তাকিয়ে আমি জানি বাংলাদেশের মানুষ ক্রিকেটে ভালোবাসে এবং তারা নিজেদের
অবশ্য পাকিস্তানি গণমাধ্যম
ফরম্যাটে উইকেট ব্যাটিং বান্ধব থাকে, তাই আমি ভেরিয়েশন ব্যবহার করার চেষ্টা করি।
সুপারস্টারদের ভালোবাসে। আশা করি আমি এখানে ভালো খেলতে পারবো। অনুশীলনও তামিমের সঙ্গে আলাপ করতে দেখা যায় শাহিনকে।
Cricket. Uh, wicket is too good for batting, so I just uh, mix up and
নিজেদের কথোপকথন নিয়ে Shahin বলেছেন, তামিম ভাই আমাকে যখনই কল করেন আমি তৈরি থাকি। গত বছর আন্তর্জাতিক সূচিতে ব্যস্ত ছিলাম, গত তিন থেকে দুই বছরই আমি খেলতে পারিনি, এবার সময় পেয়েছি, আশা করি এখানে ভালো ক্রিকেট খেলতে পারবো।
পর ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজেও তিনি থাকছেন না। চ্যাম্পিয়ন্স
ফরম্যাটে উইকেট ব্যাটিং বান্ধব থাকে, তাই আমি ভেরিয়েশন ব্যবহার করার চেষ্টা করি।
T twenty cricket.
মেয়েদের জাতীয় ক্রিকেট লিগে টানা দ্বিতীয় সেঞ্চুরি হাঁকালেন বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। আজ শনিবার সেন্ট্রাল জোনের হয়ে ইস্ট জোনের বিপক্ষে তিনি তিন অঙ্কে ছুঁয়েছেন। দুইশো আঠারো বলে এগারো বাউন্ডারিতে তিনি এই ম্যাজিক ফিগারে পৌঁছেছেন।
Nicely played. Use of the feet.
এর আগে ওপেনার দিলারা দিলার একশো দুই রান আর তিথি সুপ্তা জোড়া ফিফটিতে ভর করে প্রথম ইনিংসে তিনশো চুয়ান্ন রান তুলেছিল ইস্ট জোন।
And she does exactly.
জবাবে সেন্ট্রাল জোনের হয়ে একশো সত্তর রানের ঝলমলে ইনিংস উপহার দেন ওপেনার মুর্শিদা খাতুন।
Nicely played. Use of the feet.
তারই পথ ধরে নিগারও তুলে নেন টানা দ্বিতীয় century.
Flighted delivery. Down the track.
এর আগে মেয়েদের প্রথম শ্রেণীর ক্রিকেটে দেশের হয়ে প্রথম সেঞ্চুরি করে ইতিহাসে গড়েছিলেন সেন্ট্রাল জোনের অধিনায়ক Nigar.
Nicely along the ground. Nicely played. Use of the feet.
তার এবং মুর্শিদার জোড়া সেঞ্চুরিতে ইতিমধ্যেই লিড নিয়েছে সেন্ট্রাল জোন।
Gets onto the action.
এই রিপোর্টে লেখা পর্যন্ত একশো পনেরো ওভারে সেন্ট্রাল জোনের সংগ্রহ চার উইকেটে তিনশো পঁচাত্তর রান।
And And the first one high.
কান্নার মানে তো দুটিই হয়, মানুষ দুঃখে যেমন কাঁদে, মাঝে মাঝে সুখের ক্ষেত্রেও তেমন দেখা যায়। নীতিশ কুমার রেড্ডির বাবা মুতিয়ালা রেড্ডি মেলবোর্নের গ্যালারিতে কেঁদেছেন। এই কান্না সুখের। অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ছেলের আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি উদযাপনের। নিরানব্বই রান নিয়ে যখন নন স্ট্রাইকে নীতিশ কুমার Reddy, নবম ব্যাটার Jasprit Bumrah out হয়ে গেছেন প্যাট কামিন্সের মাত্র
Oh, there's a shout of catch it. Marsh moves to his
Shot.
তিন বল মোকাবিলা করে।
Oh, he's taken him down.
এরপর আসলেন মোহাম্মদ সিরাজ। কামিন্সের বাকি তিনটি বল কোনো মতে পার দিতে পারবেন কিনা তখনই এই শঙ্কা। ব্যর্থ হলে যে প্রথমবার খুব কাছে গিয়েও সেঞ্চুরি বঞ্চিত থাকতে হবে রেড্ডিকে। পাশাপাশি সিরাজ আউট হয়ে গেলে ভারতকে চাপা পড়তে হবে অস্ট্রেলিয়ার একশো চব্বিশ রানের লিডের নিচে।
And then you, someone like Chadli,
রেড্ডির অবস্থাটা তখন কল্পনা করুন, বুক দুরু দুরু।
the, the last point I'd make on that.
camera যখন তাকে করা হলো, অন্ধ্রপ্রদেশের অলরাউন্ডারের মুখটা ফ্যাকাশেই দেখালো। মুতিয়ালাকেও ক্যামেরাম্যান খুঁজে নিলেন, দুহাত তার সৃষ্টিকর্তা দিকে বাড়ানো। সিরাজও পারলেন তিনটি বল কাটিয়ে দিতে পারলেন। পরের ওভারে বোলিংয়ে আসলে স্কট বোল্যান্ড। প্রথম দুই বলে কোনো রান নেননি ভারতীয় ব্যাটার। তৃতীয় বলে সিঙ্গেলের ধার আর ধারেনি, মিডন দিয়ে চার মেরে টেস্ট ক্যারিয়ারের প্রথম প্রথমবারের মতো তিন অঙ্কের ঘরে পৌঁছালেন তিনি।
And still looking to be positive, even that final ball before lunch.
এরপর উদযাপন আর তার বাবার ওই কান্না। গ্যালারিতেই তখন দর্শকদের হাততালির রোল। অস্ট্রেলিয়ার দর্শকরা কি হাততালি দেননি? মনে প্রশ্ন জাগতে পারে, একটা সেঞ্চুরি তো, এটার জন্য গুণকীর্তন করার কি আছে? অনেকেই তো সেঞ্চুরি করেন। তাহলে শুনুন, রেড্ডি সেঞ্চুরিটা করেছেন আট নম্বরে নেমে। ভারত যখন অস্ট্রেলিয়া চারশো চুয়াত্তর রানের জবাবে একশো একানব্বই রানে ছয় উইকেট হারিয়ে ফেলে, রেড্ডি সেঞ্চুরিটা করেছেন আট নম্বরে নেমে। ভারত যখন অস্ট্রেলিয়ার চারশো চুয়াত্তর রানের জবাবে একশো একানব্বই রানে ছয় উইকেট হারিয়ে ফেলে, বলা যায় তার ব্যাটেই ফলন এড়িয়েছে সফরকারী দল। যেভাবে প্রভাব বিস্তার করে খেলেছেন, ইনিংসটা তো নায়কোচিত হবেই। তৃতীয় দিন শেষে একশো পাঁচ রান নিয়ে অপরাজিত তিনি। অস্ট্রেলিয়ার আট বা তার নিচে নেমে ভারতের এটা সর্বোচ্চ রান। একশো ছিয়াত্তর বলের দশ চারের পাশাপাশি একটি ছয় হাঁকিয়েছেন এই একুশ বছর বয়সী। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। স্টুপিড, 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 পান্তের উত্তর ক্ষুব্ধ গাভাস্কারের গালাগালি। পিএসএল নাকি বিপিএল, শাহিন আফ্রিদির চোখে কোনটি সেরা? নিজে নন, শাহিন আফ্রিদির চোখে বাংলাদেশিরাই বড় তারকা।
বাংলাদেশের মানুষ ক্রিকেট ভালোবাসে, তাদের সুপারস্টারদের ভালোবাসে। আশা করি।
আবার সেঞ্চুরি হাঁকালেন রানমেশিন জ্যোতি। রেড্ডির নায়কোচিত সেঞ্চুরি, গ্যালারিতে বাবার কান্না। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।